আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মঙ্গোলিয়া ভিসা সম্পর্কে। তো বাংলাদেশ থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখন অনলাইন অফলাইন প্ল্যাটফর্মে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মঙ্গোলিয়া নিয়ে প্রচার প্রচারণা চলছে। বর্তমান সময়ে যেটা চলছে যে বিভিন্ন প্রান্ত থেকে মঙ্গোলিয়া নিয়ে কিন্তু বিভিন্ন এজেন্সি কাজ করছে। এটা হতে পারে ভালো এজেন্সি, এটা হতে পারে ফ্রড এজেন্সি। এখন কথা হচ্ছে যে আপনারা দায়িত্ব যে আপনার ভালো এজেন্সি খুঁজে বের করে এবং ভালো মাধ্যমকে ডকুমেন্টসগুলো, টাকা পয়সাগুলো সাবমিট করা, যেন আপনি এই দেশটিতে মঙ্গোলিয়াতে যেতে পারেন। তো অবশ্যই আপনার ফার্স্টে কথা বলবো যে যে এজেন্সির মাধ্যমে যান না কেন, ফার্স্টের দিকে আমরা কখনো বেশি টাকা দেবেন না। দশ হাজার বিশ হাজার এর বেশি সিকিউরিটি হিসাবে টাকা দেবেন, এর বেশি কোনো টাকা দেবেন না। আপনার ভিসা হবে, ম্যান পাওয়ার হবে, তখনই আপনি ফুল পাওয়ার ফুল টাকা করে আপনি যাবেন। তো বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে মঙ্গোলিয়া ভিসার এখন কি পরিস্থিতি, এখন ভিসা কি দিচ্ছে, বর্তমান সময়ে কি আসলে ভিসা কি খোলা আছে মঙ্গোলিয়ার? তো আমরা কিন্তু দেখছি যে মঙ্গোলিয়া নিয়ে অনেকে অনেক রকম কথা বলে থাকছে। তো আমাকে আমার ভিডিওতে অনেক ভাই কমেন্ট করছে, ভাই মঙ্গোলিয়া কি ভিসা খোলা আছে, আমার বিভিন্ন এজেন্সি নাকি তাদেরকে বলছে এখন মঙ্গোলিয়া ভিসা বন্ধ আছে। তো এই বিষয়ে আপনারা একটু ভিডিও বানাবেন। তো ওই বিষয়ে তো আজকে আমরা ভিডিও নিয়ে আসলাম। তো দেখি ভিডিওতে আপনার কি কি কথাগুলো বলে যায়, আপনারা ঠিক মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো। তো দেখা যাচ্ছে যে প্রচার প্রচারণা কিন্তু মঙ্গোলিয়া নিয়ে অনেক রকম বর্তমান সময়ে চলছে। হ্যাঁ, বর্তমান সময়ে মঙ্গোলিয়ার ভিসা খোলা আছে। আপনি যদি ভালো এজেন্সি বা ভালো মাধ্যম ধরতে পারেন, অবশ্যই বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ সালে কিন্তু মঙ্গোলিয়াতে ভালো কোম্পানিতে কিন্তু ঢুকতে পারবেন। অনেকে বলে যে মঙ্গোলিয়াতে ফাইল দিতে চাই, তো এক্ষেত্রে টেনশনের ভিতরে পড়ে আছে, ফাইল দেবো কিনা নতুন দেশ। ভাই দেখেন, নতুন দেশ হলো আপনি যদি দক্ষ কর্মী হয়ে থাকেন, নতুন দেশে কারা যাবেন? যাদের কর্মদক্ষতা আছে। একজন সাধারণ কর্মী দেখা যাচ্ছে একদম নতুন দেশে না যাওয়াটাই কিন্তু বেটার। তো এইসব দেশগুলোতে দেখা যাচ্ছে কি ধরনের সুযোগ সুবিধা পাবেন আগে থেকে কিন্তু বোঝা যায় না। এজেন্সিরা যা বলে সেটা কিন্তু ওখানে যেয়ে নাও হতে পারে। তো এক্ষেত্রে আপনি দক্ষ কর্মী হয়ে থাকেন, স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ওখানে যেয়ে স্যালারিটা বেশি পাবেন এবং দেখা যাচ্ছে যে আপনি দক্ষ কর্মী, সেক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধাও কিন্তু বেশি পাবেন সাধারণ কর্মী ছাড়া। যারা মূলত আপনার চিন্তা ভাবনা করছেন এখন মঙ্গোলিয়াতে ফাইল দিব কিনা, তো অবশ্যই আপনারা ফাইল দিতে পারেন, কারণ বর্তমান সময়ে মঙ্গোলিয়ার ভিসা হচ্ছে work permit visa, man power করা ভিসা। আপনার এরকম ভিসা দিয়ে কিন্তু আপনারা যেতে পারবেন এবং ট্যুরিস্ট ভিসা নিয়ে কিন্তু আপনারা যাবেন। বিভিন্ন এজেন্সি রয়েছে, দেখা যাচ্ছে আপনার প্রতারিতর মাধ্যমে করাই তাদের কিন্তু কাজ। তো দেখা যাচ্ছে যে আপনার ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনাকে খুব অল্প সময়ের ভিতরে পাঠিয়ে দিচ্ছে, কিন্তু পরবর্তীতে সেখানে যাওয়ার পরে আপনি কাজ করতে পারছেন, আপনি ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারছেন না, পরবর্তীতে সেখানে যাওয়ার পরে কিন্তু আপনি অবৈধ হয়ে যাচ্ছেন।
এই যে বিষয়গুলো, এটা সব থেকে কিন্তু আমরা বেশি থেকে বাংলাদেশি এজেন্সির ক্ষেত্রে কিন্তু এমনটা হয়ে থাকে। তো এটা কিন্তু ফ্রড এজেন্সি। এই সব সময় আপনারা চিন্তা করবেন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনার মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য। তো ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যদি মঙ্গোলিয়াতে যান, আপনি সেখানে যে কাজকাম করতে পারবেন, আপনার কিন্তু কোনো সমস্যা হবে না। আর ট্যুরিস্ট ভিসা নিয়ে যদি যান, তাহলে কিন্তু ওখানে যে আপনি কোনো কাজ করতে পারবেন না এবং ম্যান পাওয়ারও করতে পারবেন না। দেখা যাচ্ছে সেক্ষেত্রে আপনি অবৈধ হয়ে গেলে আপনি কিন্তু সবকিছু টাকা পয়সা বৃথা যাবে। সেখানে যে যদি আপনি কাজকামই করতে না পারেন, তাহলে কিন্তু আপনার যে কোনো লাভ নাই। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা ভালো এজেন্সি ধরবেন, ভালো দালাল ধরে কিন্তু মঙ্গোলিয়াতে আসার জন্য প্রস্তুতি নেবেন। এবং মঙ্গোলিয়ার ভিসা খোলা আছে, মঙ্গোলিয়ার ভিসায় প্রচুর পরিমাণে লোক নিচ্ছে। আপনারা নিজ নিজ স্থান থেকে আপনারা যেসব এজেন্সি আছে বা দালাল আছে তাদের মাধ্যমে কথা বলে আপনারা ফাইল জমা দিতে পারেন। অতি শীঘ্রই কিন্তু মঙ্গোলিয়াতে লোক নিয়ে নেবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওগুলো বুঝতে পারছেন। যারা বুঝতে পারেন না আবার কমেন্ট করবেন, আপনার কমেন্ট অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা, এখানে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। এখানে বন্ধু আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।